চার মাসা বাচ্চা বিক্রি করছি ঢাকা চানজুরের মানুষ লিয়ে গেছে পনেরো হাজার টাকা পিস। একজন লিছে পনেরোটা বাচ্চা লিছে এক লাখ পঁচাশি হাজার দিয়ে। মানুষ জোর করিয়া বেশি দাম দিয়ে বাচ্চা লিয়ে যায়, মা গাড়ল বানাইতে পারি না, ক ভাই পরে ফির বানাইস।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি চমৎকার একটি গাড়লের খামারে। আর এই গাড়ল পালন দেশের লাভজনক একটি খামার ব্যবস্থাপনা হয় বা লাভজনক খামার ব্যবস্থাপনা হয়। দেশের তরুণ এবং অভিজ্ঞ উদ্যোক্তারা কিন্তু গাড়ল পালনে বেশ আগ্রহী হচ্ছেন। আজকে যে গাড়ল খামারের সামনে রয়েছি, প্রতিটি গাড়লই কিন্তু একেবারে পরিপক্ক এবং খুব সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। এই গাড়ল পালন কেমন লাভজনক হচ্ছে আজকের এই উদ্যোক্তার, সেই সাথে গাড়ল পালন আপনি কিভাবে শুরু করতে পারেন এবং কয়টা জাত রয়েছে গাড়লের, সব কিছু জানানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব প্রাকৃতিকভাবে গাড়ল পালন করে এই খামারি কেমন আছে। যারা গাড়ল পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই সহায়কপূর্ণ হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর দেরি কেন, চলুন আজকের এই উদ্যোক্তার সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমাদের সাথে কিন্তু রয়েছে আজকের এই গাড়ল পালনকারী, অর্থাৎ গাড়লের উদ্যোক্তা। আমরা কথা বলবো ওনার সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। আব্দুল কুদ্দুস,
আব্দুল কুদ্দুস ভাই। কুদ্দুস ভাই, এটা কোন জায়গাতে আসছি আমরা?
সিংড়া থানা, মাবিয়ামুর বাড়ি, বিয়াস গ্রাম।
বিয়াস গ্রাম, সিংড়া থানা না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গাড়ল কতগুলো আছে?
এখন আছে পঁচাত্তরটা, কিছুদিন আগে আসিল পঁচানব্বইটা বিক্রি করে দিছি।
এখন পঁচাত্তরটা আছে।
হ্যাঁ, এখন পঁচাত্তরটা।
আচ্ছা, এখানে পুরুষ কতগুলো আছে, মহিলা কতগুলো আছে?
মহিলা আছে পঁয়তাল্লিশটা, বিয়াল্লিশটা এরকম। তার সাথে মনে করেন খাসি আছে, পাটা টাটা আছে, এই দিয়ে পঁচাত্তরটা।
তাহলে কুদ্দুস ভাই পঁয়তাল্লিশটা হচ্ছে আপনার মহিলা আছে, আর তাছাড়া সবগুলো কি পুরুষ না আরো কিছু আছে?
পুরুষ ওই খাসি মাসি পুরুষ পাঁঠা টাটা দিয়ে পঁচাত্তরটা।
পঁচাত্তরটা। এখন বর্তমানে বাচ্চা আছে কতগুলো?
তার ভিতরে বাচ্চা বাচ্চাই পনেরোটা গড়ে হইতে পারে, ছোটো পাঁচটা আছে, কল বিয়ে নিয়ে শুরু করছে আবার।
আচ্ছা আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো যে আছে এখন বিভিন্ন বয়সের বাচ্চা তো দেখতে পেলাম, ছোট আছে বড় আছে, কত দিন বয়স এটা বিক্রি হয়?
হুম চার মাসে বাচ্চা বিক্রি করছি ঢাকা চানঝুরের মানুষ নিয়ে গেছে পনেরো হাজার টাকা পিস পিস চার মাসের বাচ্চা গারলের।
পিস? এটা চার মাসের বাচ্চা, এটা গারলের।
আর তিন মাসে বাচ্চা নিয়ে গেছে একজন লিছে পনেরোটা বাচ্চা লিছে এক লাখ পঁচাশি হাজার দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনি এটা টোটালি মানে উৎপাদন করেন এবং বিক্রি করেন।
আর হ্যাঁ বিক্রি করি, মানে সিরিয়ালই পাই না দর এত আমার গারল দেখে হ্যাঁ ভালো জাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো জাত। আচ্ছা, এখন আপনার এখানে যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কি, এগুলো বিক্রি করবেন?
বিক্রি হয়ে আছে, বায়না দিয়ে গেছে কালকে।
তাই?
হ্যাঁ এই কুড়িগ্রামের মানুষ জামতলি বাড়ি এই হ্যাঁ এই যে এগুলো বাচ্চা আষাঢ় মাসে লিবি বারো হাজার টাকা পিস, মানে দশটা এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
তাহলে কত করে ভাব হইলো?
জি, বারো হাজার টাকা।
বারো হাজার, পাঁচ হাজার টাকা বায়না দিয়ে গেছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, শুনছি কুদ্দুস ভাইয়ের কথা। কুদ্দুস ভাই কিন্তু সহজ সরল একজন খামারি। আমি এখানে প্রোগ্রাম করতে এসে বেশ কয়েকবার তাকে জিজ্ঞেস করেছিলাম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা, উনি কিন্তু একেবারে হাসির ছলে যেন বলে দিচ্ছে। আমরা কুদ্দুস ভাইয়ের কাছে যেতে চাই। কুদ্দুস ভাই, এই গাড়ল পালন করেন কত বছর হলো?
মনে করেন আগে দেশি ভেড়া পালিছি, পাইলিয়া গারল ভেড়া দেখে খুব মন গেল।
হুম,
সেখন হবিবপুর থেকে গারল ভেড়া কিনু পঞ্চাশটো কিনে এই চিকিৎসা বানে কয়েকটা হাগা মরে গেল, তারপরে বাঁচিয়ে থাকলো।
আচ্ছা
এখন এই বগুড়ার লোক আসে আমার বাড়ি ভেড়া কিনতে, সেখান দাম পানু বেঁচে দিনু, দিয়ে সাত পাড়া বাড়ি করনু কইরা মাঝখানে আবার হেলগান চোদ্দ টাকা করে গরু পাইলনু, পাইলে বেটারা বিদেশে গেল।
আচ্ছা।
আবার একজনের গ্রাম, আমার গ্রামে একজন ভেড়া কিনতে গেল মেহেরপুর চুয়াডাঙ্গা। আমি এক লোকের ভেড়া দেখে খুব মন লাগলো, ভেড়া পরে কিনে নিয়ে এসে এখন দেখেছি ভেড়া চূড়ান্ত লাভ, আর ভেড়া বেচতে টেনশনই করা লাগে না।
আচ্ছা, তার মানে গাড়ল পালন করেন কত বছর হলো?
আগে সিরিয়াল বারো বছর হইলে, বারো বছর হইলে হ্যাঁ বারো বছর বছর তারপর
বারো বছর হলো। গাড়ল এবং ভেড়া দুটো মিলে বারো বছর হয়ে গেল। আচ্ছা, এই যে এই যে গাড়লগুলো আপনি কিনে আনলেন যখন প্রথম প্রথম কি বাচ্চা কিনে আনছিলেন নাকি
না আমি এগারোটো ইয়া চল্লিশটো ভেড়া কিনছিল এগারো লক্ষ টাকা দিয়ে, গারল বুড়ানি এক নাম্বার এক নাম্বার দিকে কিনে এসে বাচ্চা বিক্রি করে হাই পাওয়ারে, আমার আমি সিরিয়ালি দিতে পারি না।
মানে চল্লিশটা গাড়ল কিনছিলেন? হ্যাঁ। আচ্ছা, এখানে কি আপনার এখানে প্রজননের ক্ষেত্রে কয়টা পুরুষ আছে, মানে পাঠা কয়টা আছে?
পাঠা এখন বর্তমানে পাঠার শখ বিক্রি করে দিয়েছি, দাম পাচ্ছি একটা পাঠা কয়েকদিন ভোটের দশ দিন আগে বিক্রি করছি সত্তর হাজার দিয়ে, তা বেচে আমার ঠোকা বেশি।
আচ্ছা,
আর মনে করেন বড় পাঁঠা এখন মনে করেন নাই, আবার তৈরি করছি পাঁঠা।
একটা একটা মনে হয় দেখলাম আমরা, একটা আছে।
হ্যাঁ, ওই ওইটা অদাতিল তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে।
আচ্ছা, মানে ওটা কেবল তৈরি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখন যে কথা বললেন, যে আমি কিন্তু দেখতে পেলাম যে আপনি কিন্তু মাঠে চড়াচ্ছেন এই গাড়ল, তো মাঠেই চড়ান নাকি বাড়িতেও আবার কিছু খাবার দেন?
হ্যাঁ, মাঠে না, বাড়ির বাড়িতে কোনো উপরে খাইতে দিতে পারি না, এতগুলি জিনিস এমনি দেখেন খায়া খুব হেভি, বলে পারা যায় না তাই।
তাই না?
হ্যাঁ, আজকে নিয়ে আসলাম, কয়টার সময় নিয়ে যাচ্ছি, কালকে একের মাইপে দশটা নয়টার সময় নিয়ে যাবো, তাই বলে পারা যায় না।
আচ্ছা আচ্ছা, মানে টোটালি আপনি মাঠে উন্মুক্তভাবেই পালন করছেন,
হ্যাঁ, আমি অনবদ্য, ঝড় বৃষ্টি নাই, বন্যা খেলো মাঠে খেলেই।
মানে টোটাল মাঠে।
টোটাল মাঠে চল্লিশ চল্লিশ দিন পর বর্ষা, বন্যার বন্যা চল্লিশ দিন পর কিরমির বড়ি খেলেই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনি কিন্তু একটা খাঁচা ইয়া মাচার উপরে রেখেছেন ঘরে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই ঘরে কি এতগুলো গাড়ল আটে আপনার?
আটে না দেখে বিক্রি করে দিছি। আবার আজকে খুঁটি কিনতে যাবো, গয়ল এই দিক বাড়াচ্ছি, হ্যাঁ বাড়া দিচ্ছি।
মানে বাড়া দিচ্ছেন আরো? আচ্ছা,
মানে আমার বেটারা বিদেশে আছে, খালি কয় আব্বা ভেড়া আমরা ফেসবুক চালাই সেই লাভ, আপনি পঞ্চাশটা মা গাড়ল বানান। মানুষ জোর করিয়া বেশি দাম দিয়ে বাচ্চা লিয়ে যায়, মা গাড়ল বানাইতে পারি না, কয় ভাই পরে ফির বানাইস।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা কুদ্দুস ভাই, আমরা আর একটা কিছু কথা শুনি যে এই যে গাড়ল পালন যখন করেন, যখন শুরু করলেন, আপনার এলাকাবাসী কি বলে আপনাকে?
আমাকে আমাকে বললো যে কে তুই এত দামের ভেড়া কিনিস বেচু কুটি, যখন বেচা শুরু হয়ে গেল সেখন সকলি খাওয়া ভাই আমাকে যে দামি হোক দুটা বাচ্চা দিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন সবাই ভালোবাসে,
এইরকম এখন আমি সবাই ভালোবাসে, মানে আমি দিয়েই সময় পাচ্ছি না। তুলা ভাড়া বাঁশ বাইরে পরিমাণ আমার সিরিয়াল আছে, বাচ্চা দেওয়া লাগবে ধান কাটলে।
তাই না? আচ্ছা,
এখন এক এক লোক খামার করতে উতি সাফ করে দিচ্ছে, আমি অন্যটি দিতেই পারছি না।
মানে উনি সবগুলো নিচ্ছে।
হ্যাঁ, উতি নিচ্ছে
আচ্ছা, আর মাঠে চড়ালে আসলে কি আপনার তো বাড়তি খরচও হচ্ছে না, সেক্ষেত্রে আপনার এই গাড়ল আসলে বছরে দুই বিয়ান, দুই বছরে, বছরে দুইবার কতগুলো বাচ্চা হয় একবার?
না। শুনেন, দুই বিয়ান দেয়, হ্যাঁ দুইবার দেয় বছরে বিয়ান। আর কত দুইবারও দুই দুইবার দুইটা করে হয়, আবার একটা করে বেশি ভাগ হয়।
একটা হলে মনে হয় ভালো হয়, হৃষ্টপুষ্ট,
ভালো মাই ভাই তিন মাসে পনেরো হাজার,
আর যদি দুইটা হয় একটু নর্মাল হয়।
দুইটা হলে মনে করেন তা কম করে বারো হাজার করে চব্বিশ হাজার বিক্রি হবে।
আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়লটা কিন্তু আপনার একটু আলাদা টাইপের মহিলা, এটা না?
দেখছেন? হ্যাঁ মহিলা, হ্যাঁ হ্যাঁ
এটা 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 এই কি জাত? এটা কি এই সবগুলো জাতের একই, মানে কালারটা শুধু ভিন্ন?
একই, হ্যাঁ ভিন্ন, নানান রকমের হয়।
আচ্ছা, এই এই একটা গাড়ল যখন আছে, এই এটার দাম কেমন হবে তাও?
ধরেন এই গাড়লটা পঁচিশ হাজার আঠাশ হাজার টাকা দিয়ে বিক্রি করলে কালকেই নিয়ে যায় ওই লোকেরা, পাঁচটা ধারি নিবি, আমি দিব না পরে তিরিশ হাজার টাকা পরিমাণ বলছে বাইসে বাইসে নিবি। আমি বলছি না, মা গাড়ল বেচলে আমি ফকির হব না,
মানে মা গাড়ল আপনি বিক্রি করবেন না, শুধু আপনি বাচ্চা বিক্রি করবেন।
না না যতই টাকা বাচ্চা বিক্রি করি, গাবও বিক্রি করি না।
আচ্ছা, মানে দর্শক বন্ধুরা, উনি কিন্তু এই একটা কথা আছে যে জাতে মাতাল তালে ঠিক, মানে উনি যাই করুক ওনার সম্পদকে উনি বিক্রি করবেন না, অর্থাৎ মা গাড়লকে কিন্তু উনি বিক্রি করেন না।
যত থেকেই হোক মা গাড়লের লাভ বেশি ভাই।
আপনারা যারা গাড়ল দিয়ে খামার করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন কুদ্দুস ভাইয়ের সাথে, এবং এখানে এসে দেখে ভালো করে বুঝে শুনে তারপরে সরাসরি কুদ্দুস ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন। এটি সিংড়া থানার বিয়াস বাজার থেকে মা বিয়ামোর বাড়ি। এখানে এসে কুদ্দুস ভাইয়ের নাম বলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর গাড়লের খামারটি। তো দর্শক, এই ছিল কুদ্দুস ভাইয়ের খামার থেকে আজকে সর্বশেষ। পরবর্তীতে কিন্তু আরও একটি এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।